দর্শক, জনবাণী লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন ফিলিস্তিনে মুসলমানদের নির্বিচারে গণহত্যার প্রতিবাদে এবং ভারতে মুসলমানদের উপরে নির্যাতনের প্রতিবাদে সারা দেশের বিভিন্ন তরিকাতপন্থী পীর মাশায়েখদের সমন্বয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজ সকাল নয়টায় একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় প্রেস ক্লাবে এই মহাসমাবেশটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই কিন্তু জাতীয় প্রেস ক্লাবের এই মহাসমাবেশের প্রস্তুতি কাজ চলছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এখানে সাউন্ড সিস্টেমের যেই প্রস্তুতি সেই প্রস্তুতি চলছে এবং ইতিমধ্যেই দেশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য সুন্নি তরিকতপন্থী মানুষ, অসংখ্য দরবারের অনুসারীরা তারা ঢাকায় আসতে শুরু করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষের সমাগম কিন্তু এখানে ঘটেছে। অসংখ্য মানুষ এখানে অবস্থান করছেন এবং ফিলিস্তিনের যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য মানুষ এখানে এসে সমবেত হয়েছেন এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে যেখানে যেসব এলাকায় পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু দেশের বিভিন্ন এলাকা থেকে বাসগুলো আসছেন এবং সেখানে বিভিন্ন দরবারের ভক্ত অনুসারী যারা এই মহাসমাবেশে অংশগ্রহণ করার জন্য এসেছেন তারা সেখানে অবস্থান করছেন এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি তারা সকালবেলা মিছিল নিয়ে তারা এই ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে প্রতিবাদ জানাতে জানাতে তারা এই সমাবেশ স্থলে এসে জমা হবেন এবং এখানে থেকেই লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেবেন, তাদের প্রতি সংহতি জানাবেন এবং ফিলিস্তিনের স্বাধীনতার জন্য তারা এখান থেকে তাদের পাশে দাঁড়াবেন এবং ফিলিস্তিনের যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন, এখানে তারা উপস্থিত হয়ে এখানে কিন্তু অবস্থান করছেন এবং এই মুহূর্তে কিন্তু সাউন্ড সিস্টেম আর যেই প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু এখানে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে থেকেই এখানে কিন্তু মাইক লাগানো হচ্ছে বিভিন্ন এরিয়াতে এবং এই সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যে দেশের বিভিন্ন এলাকা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অসংখ্য মানুষ তারা এসেছেন, সমবেত হয়েছেন, এখানে অবস্থান করছেন। অনেকে এখানে আসছেন, এসে আবার এখন এখান থেকে চলে যাচ্ছেন এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু অবস্থান নিচ্ছেন এবং সেখান থেকে তারা কিন্তু এখানে আসবেন। এখানে বর্তমান যে দৃশ্য সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু খুব ধুমধামের সঙ্গে এই সমাবেশের প্রস্তুতি কাজ কিন্তু এখানে চলছে। সাউন্ডের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু এখানে চলছে এবং অসংখ্য মানুষ তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানানোর জন্য তারা এখানে এসেছেন। অনেকেই কিন্তু আমার প্রেস ক্লাবের সামনে যেই সড়ক, সেই সড়কেই কিন্তু এভাবে তারা শুয়ে রয়েছেন, কেউ বসে রয়েছেন। নির্ঘুম রাত তারা পার করছেন ফিলিস্তিনের মানুষের প্রতি, মুসলমানদের প্রতি যে ভালোবাসা, মুসলমান যে ঐক্যবদ্ধ জাতি এবং এক মুসলমান ব্যতীত হলে আর এক মুসলমান যে ব্যতীত হয়, সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে অসংখ্য মানুষ তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। কোনো অসংখ্য মানুষ তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের দিকে আসছেন, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য অনেকেই পিক আপে যে যেভাবে পাচ্ছে, পিক আপ কেউ পিক আপে করে, কেউ বাসে করে, কেউ বিভিন্ন পরিবহনে যে যেমনভাবে পাচ্ছে তেমনভাবেই তারা কিন্তু এই মহাসমাবেশকে সফল করার জন্য তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আসছে, এখানে সমাবেত হচ্ছে। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মধ্যরাতেও দেখতে পাচ্ছি অসংখ্য লোক তারা এখানে সমাবেত হয়ে এখানে অবস্থান করছেন এবং ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। দর্শক, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমরা পল্টন মোড় থেকে প্রেস ক্লাবের যে সড়ক, সেই সড়কে দেখতে পাচ্ছি বিশাল একটি জনবহর তারা কিন্তু এদিকে আসছে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঢাকাতে প্রবেশ করেছে এবং রাজধানীর বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু অবস্থান করছেন এবং সকাল আগে, খুব ভোরের আগেই তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেবেন এবং এই মহাসমাবেশকে সফল করবেন। আমরা আয়োজক কমিটি যারা রয়েছেন তারা বলছেন খুব শান্তিপূর্ণভাবেই আগামীকালের খুব শান্তিপূর্ণভাবেই আজকের এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে এবং এখান থেকে ফিলিস্তিনের যে গণহত্যা চলছে তার প্রতিবাদ জানানো হবে এবং ভারতে নির্বিচারে যে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, তাদের ধন সম্পদ লুট করা হচ্ছে, তার প্রতিবাদ কিন্তু জানানো হবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ তারা এই মুহূর্তে এই মধ্যরাতেও জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেত হয়েছেন এবং জাতীয় প্রেস ক্লাবে এই মুহূর্তে কিন্তু এই মহাসমাবেশকে সফল করার জন্য সকল প্রস্তুতি কাজ কিন্তু খুব ধুমধামের সঙ্গে চলছে এবং অসংখ্য মানুষ এখনও কিন্তু পথে রয়েছেন যারা এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য তারা দেশের বিভিন্ন এলাকা থেকে তারা ঢাকায় আসছেন। জাতীয় প্রেস ক্লাব কিন্তু সকাল হওয়ার আগেই লোকে লোকারণ্য হয়ে যাবে, এখানে কিন্তু জনসমুদ্র তৈরি হবে এবং তাসাউফপন্থীদের স্মরণকালে সর্ববৃহৎ একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মহাসমাবেশের যে প্রস্তুতি আমরা কিন্তু সে দেখতে পাচ্ছি এখানে চলছে। এর আগে কিন্তু এই মহাসমাবেশটি সোহরাওয়ার্দী উদ্যানে হওয়ার কথা ছিল, পরবর্তীতে সেই ভেন্যুটি কিন্তু চেঞ্জ করে গোলাপবাগ মাঠে নির্ধারণ করা হয় এবং তারপরেও সে মধ্যরাতে বারোটার দিকে কিন্তু ঘোষণা করা হয় যে এই মহাসমাবেশে জাতীয় প্রেস ক্লাবের সামনে হবে এবং এই ঘোষণার পরেই দেশের বিভিন্ন এলাকা থেকে যারা এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এসেছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিতে থাকেন এবং ইতিমধ্যে অনেকে তাদের প্রেস ক্লাবের সামনে এখানে অবস্থান করছেন এবং অসংখ্য মানুষ এখনও কিন্তু তারা আসছেন এবং এই সমাবেশ সফল করার জন্য তারা এসেছেন। ফিলিস্তিনের মানুষের প্রতি তারা সংহতি জানাচ্ছেন এবং ফিলিস্তিনে যে গণহত্যা চলছে সেই গণহত্যা বন্ধের দাবি কিন্তু এখান থেকে তোলা হচ্ছে। এছাড়াও ভারতে মুসলমানদের উপর যে নির্বাচন হচ্ছে, যে নির্যাতন হচ্ছে, সেই সেই নির্যাতনের প্রতিবাদও কিন্তু জানানো হচ্ছে। দর্শক, এই মহাসমাবেশে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু তারা আসছেন, বিভিন্ন তরিকতপন্থী, বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন তারা এখানে আসছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের কিন্তু সমাগম ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবের সামনে ঘটেছে, সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি এবং এই সমাবেশ সফল করার প্রস্তুতি কাজ কিন্তু চলছে। সুন্নি তরিকতপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে আগামীকালের এই সমাবেশ তারা সফল করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং কোনো দুষ্কৃতিকারী যেন কোনো অবস্থাতে এই সমাবেশকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেই জন্য কিন্তু সুন্নি তরিকতপন্থী বিভিন্ন দরবারের দায়িত্বে যারা রয়েছেন এই সমাবেশকে সফল করার জন্য যারা চেষ্টা করছেন, আয়োজক কমিটি যারা রয়েছেন তারা কিন্তু চেষ্টা করছেন এবং আমরা দেখেছি আয়োজক কমিটিদের সঙ্গে আমরা কথা বলেছি এবং প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তারা কিন্তু বেশ কিছু নির্দেশনা দিয়েছেন এই সমাবেশকে কেন্দ্র করে। তারা বলেছেন দেশের রাষ্ট্রীয় আইন বিরোধী কোনো কর্মকাণ্ড করা যাবে না, উচ্ছৃঙ্খল কোনো বক্তব্য এবং উচ্ছৃঙ্খল কোনো স্লোগান দেওয়া যাবে না, রাষ্ট্রের আইন বিরোধী কোনো প্লাকার্ড, কোনো ফেস্টুন, কোনো পতাকা ব্যবহার করা যাবে না এবং যানজট সৃষ্টি হয়, মানুষের জানমালের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না এবং ফ্রি ফ্রি প্যালেস্টাইন, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের নির্দিষ্ট কিছু স্লোগান ছাড়া আর কোনো স্লোগান কিন্তু দেওয়া যাবে না। সেই বিষয়টিও কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে দেশের বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখদের অনুসারীরা যারা এখানে আসবেন তারা অনুরোধ করেছেন এই সমাবেশকে কেন্দ্র করে দুষ্কৃতিকারীরা যেন কোনো অবস্থাতেই কোনো সুযোগ নিতে না পারে এবং সেই দিকে সকলের সতর্ক দৃষ্টি রাখার জন্য বলা হয়েছে এবং যদি সন্দেহজনক কিছু মনে হয় তা তাহলে তাৎক্ষণিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা নেওয়ার জন্যও কিন্তু বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাবে এই সমাবেশের যে প্রস্তুতি কাজ, সে প্রস্তুতি কাজ চলছে। আগামী আজ সকাল নয়টা থেকে কিন্তু জাতীয় প্রেস ক্লাবে এই মহাসমাবেশটি অনুষ্ঠিত হবে। এখানে প্রস্তুতি কাজ চলছে এবং ইতিমধ্যেই দেশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য সুন্নি তরিকতপন্থী যারা রয়েছেন তারা আসতে শুরু করেছেন এবং এই মধ্যরাতেও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন। নবী প্রেমিক, অলি প্রেমিক যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন, এখানে অবস্থান করছেন এবং এই সমাবেশ সফল করার জন্য তারা কিন্তু চেষ্টা করছেন এবং কোনো অবস্থাতেই যেন এই সমাবেশকে কেন্দ্র করে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারেন সেই জন্য কিন্তু আয়োজক কমিটির পক্ষ থেকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলা হয়েছে। স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং অপ্রীতিকর কোনো ঘটনা চোখে পড়লেই তাৎক্ষণিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতার জন্য বলা হয়েছে এবং সন্দেহভাজন কিছু মনে হলেই তাৎক্ষণিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে জানানোর জন্য বলা হয়েছে এবং উচ্ছৃঙ্খল কোনো বক্তব্য, কোনো স্লোগান না দেওয়ার জন্য <clears throat> বলা হয়েছে। এবং ফিলিস্তিনে নির্বিচারে যে গণহত্যা চলছে মুসলমানদের, তার প্রতিবাদ এখানে জানানো হবে এবং ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন চলছে সে নির্যাতনের প্রতিবাদ কিন্তু জানানোর জন্যই মূলত এই মহাসম্মেলনটি অনুষ্ঠিত হবে। এটি সংহতি সমাবেশ, ফিলিস্তিনের জনগোষ্ঠীর প্রতি সমর্থন জানিয়ে এই সমাবেশটি অনুষ্ঠিত হবে। দর্শক, আপনারা এই সমাবেশের সকল খবর, সার্বক্ষণিক সকল খবর পাওয়ার জন্য জনবাণীর সাথেই থাকুন।